আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহুদিন পরে একটা বিলুপ্তপ্রায় ঔষধি গাছের সন্ধান পাইলাম। এই যে দেখুন, এই যে এই গাছটা, এই গাছটার নাম হলো শিয়ালমতি গাছ, বা অনেক এলাকায় এটারে বনমূলাও কয়। এই বনমূলা গাছটা গ্রামগঞ্জে বহুল ঔষধি হিসাবে ব্যবহার করত, এখন আর ওইরকম ওষুধি হিসাবে ব্যবহার করতে দেখা যায় না। এই গাছটা আমগর গৃহপালিত পশু পাখির গায়ে ছোট ছোট পরজীবী যেরকম উকুন হয়, এই উকুনগুলা দূর করতে প্রচুর পরিমাণে ব্যবহার করা হইতো। আর এই যে এই গাছের এই মূলটা ব্যথানাশক হিসেবে কাজ করে। এছাড়াও এই যে দেখুন এই গাছের পাতাটা, এই পাতাটা সুন্দর করে পেস্ট করে শরীরের যে জায়গায় ব্যথা আছে এই ব্যথাযুক্ত স্থানের মধ্যে লাগাই দিলে ব্যথা দূর হয়ে যায়। অনেকেই আমগরে বাবুন কোনো ডাক্তার, কবিরাজ বা বৈদ্য, আসলে আমরা এর কিছুই না। আমরা শুধুমাত্র কিছু গ্রন্থ পড়া বিভিন্ন ঔষধি গাছের গুণাগুণ সম্পর্কে আপনাদের মধ্যে তুলে ধরি। যদি আমগর ভিডিওগুলা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।